কি ব্যাপার ভাই, গরম পানি বের হচ্ছে?
এটা তো ইনস্ট্যান্ট কল ভাই, একবারে সঙ্গে সঙ্গে গরম পানি। এই যে চা খাবেন, চা খাবেন, এই যে সঙ্গে সঙ্গে আমি একটু দেখাচ্ছি, একটু
গরম পানি বের হচ্ছে, চা করা যাবে?
জি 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 জি, এই যে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে গরম পানি।
ভাই, এটা কি শীতের অফার নাকি?
এই যে শীতের জন্য তো ভাই, যারা কিনবেন ডপসের গিজার, এগুলো আমেরিকান কোম্পানি এগুলো ভাই।
মানে এগুলো গিজার কল, শীতে গরম পানি, গরমে ঠান্ডা পানি চলে আসবে।
গিজার কল, জি, হট এন্ড কুল। এটা শীতে দিয়ে যে দেখেন এখন গরমকাল গরম পানি, এই যে নর্মাল পানি।
আচ্ছা, সুইচ দিলেই কিন্তু গরম পানি পেয়ে যাবেন। যারা মানে শীতে গোসল করতে চান না তাদের জন্য কিন্তু এই গরমের শীতের সমাধান এখন চলে আসছে।
জি জি জি, আমার কাছে অনেক ভালো কোয়ালিটির আছে, এগুলো আছে ডপসের আছে, ইউএসএ আমেরিকান কোম্পানি।
তো ভাই কি কি ধরনের কল আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা
পিসের এটা হবে স্টিলের এগুলা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এগুলো আছে আপনার, যেটা কলে ইউজ করবেন, কলেরটা আছে আপনার দাম হচ্ছে 3200 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ওকে, যারা ভাই শাওয়ার কল নিতে চায়,
সাবার সহ যদি নেন এতে 3550 টাকা, ডেলিভারি সহ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা 3550 টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে সাবার সহকারে, এটা সাবার সহ।
আচ্ছা দেখেন, ওকে, এখানে কিন্তু অনেক ধরনের কল আছে, যার যে কলটা লাগবে স্ক্রিনশট দিতে হবে।
এই যে সিং এর জন্য, সিং বেসিনের জন্য আছে, সাবার ছাড়া হচ্ছে 3200, সাবার সহ 3550 টাকা।
আচ্ছা, 3550 টাকা ডেলিভারি ফ্রি তো ভাই?
একবারে সেকেন্ডে গরম পানি ভাই, সেকেন্ডে সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে দর্শক, এইরকম একটা গরম পানির কল নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।